আজকে বেঈমানরা একদিকে মসজিদ ভেঙে দেয়, কোরআনকে পুড়িয়ে দেয়, আর একদিকে মাদ্রাসা ভেঙে দেয়। আমরা বলবো বেঈমান, তোরা একদিকে মসজিদ মাদ্রাসা কোরআন পোড়াবি, আর আমরা মুসলমানরা রক্ত দিয়ে তৈরি করব। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ, একবার হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন? জোরে বলেন, আজ বড় দুর্দিন। তানহামা দাগে দাগে সোদ বম্বা গোজা গোজানে হাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ দিব আমরা খুঁজে পেছি নে বাবা। আজকে বলুন তো ইসলামের কালচার কোথায় হয় না? মসজিদে, মাদ্রাসায়, জালসা, মিলাদে, পাঁচ ওয়াক্ত নমাজে, জামাতে, তাবলিগের দাওয়াতে হচ্ছে কি না? হচ্ছে কি না? তারপরেও যদি এ জাতি না শুধরায়, এ জাতি না যদি না বোঝে, এ জাতি আর বুঝবে কবে বাবা? কবে বুঝবে? এ জাতি তখনই বুঝবে যেদিন ষাট হয়ে খাটে শুবে, সেদিন বুঝবে বাবা, তার আগে এ জাতি বুঝবে না। আজকে মুসলমান দরদি আমার ভাইয়েরা, ওগো কুচবিহারওয়ালারা, আল্লাহ অতি দয়াবান। আল্লাহকে আমাদেরকে দুনিয়ার জমিনে তৈরি করেছেন তার ইবাদত, তার বন্দেগী করার জন্য, তার হুকুম, তার আহকামকে মানার জন্যে। আল্লাহ আপনাকে আমাকে দুনিয়ায় খেলতে বানায়নি বাপ। আল্লাহ বানিয়েছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে, বান্দা আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করো, বন্দেগী করো, আমার আইন কানুন বিধানের ওপরে চলো। বান্দা যদি চলতে পারো, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার 70 গুণ বড় জায়গা আমি আল্লাহ তোমাদেরকে দেব। আর আমি একটা বলি বাবা, আমরা দুনিয়ায় এসেছি, আমরা আর মরবো না বুঝি নাকি? কি গো, মরবো কি মরবো না? সকলের মৃত্যু হবে, কিন্তু মরার পরে যে আর একটা জায়গা আছে বাবা, দুটো জায়গা, একটার নাম হলো ইহকাল আর আরেকটার নাম হলো পরকাল। ইহকাল কিছুদিন আর পরকালটা হলো চিরস্থায়ী। তাই আল্লাহ বললেন, বান্দা পরকালে আরাম আয়েশ শান্তি হয়ে থাকার জন্যে দুনিয়ার বুকে যে আমি বিধানটা তোমাকে দিয়েছি, এই বিধানের উপর চলো, আমার হুকুম নামাজকে আদায় করো। কিন্তু এ জাতি নামাজ পড়ে না। মসজিদ আজান ভাই হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলুম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা।
চায়ের দোকানে, পানের দোকানে। আর আপনাদের কুচবিহারে তো পানের অভাব নাই, আবার পান কাঁচা সুপারি দিয়ে দিচ্ছে, ওগুলাকে কি বলে ভাগা নাকি? ভাগা, হ্যাঁ ভাগা। এ বাবা, নমাজ পড়তে হবে, চিন্তা ভাবনা আমাদের ভিতরে নেই। আল্লাহ আমাদেরকে বানিয়েছে বাবা, কিন্তু শুনেলেন ভালো করে, কাল কিয়ামতের দিনে আপনাকে সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে নামাজ সম্পর্কে। কি সম্পর্কে? আপনি কেমন ছিলেন, কত পয়সাওয়ালা ছিলেন, কেউ ধরনের মানুষ ছিলেন, এটা আপনাকে প্রশ্ন করবে না। সর্বপ্রথম প্রশ্ন হবে নামাজ সম্পর্কে। কি সম্পর্কে জোরে বলুন? নামাজ সর্বপ্রথম। যদি আপনি পাস করে যেতে পারেন, আরাম আর আরাম আর আরাম আইস, আর কোনো টেনশন নাই। আর যদি পাস না হয়, এর মতো দুঃখ আর বেদনা আর কষ্ট কিছুতেই হতে পারে না। কেন নামাজ পড়বো না? প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে কায়েম করতে গিয়ে নামাজের জন্য সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন যারা, তিনারা মার খেয়েছেন, রক্ত দিয়েছেন, বিবিকে বিবাহ করেছেন, সন্তানকে এতিম করেছেন। এমনকি রাহমাতাল লিল আলামিন, যিনি মাসুম বেগুনাহ, যার কোনো গুনাহ নাই, সে মানুষ, সেই মানুষটা আল্লাহর মানুষের কাছে গিয়ে বলেছিল, ওগো আল্লাহ বড়, আল্লাহর দিন বড়, একটু আল্লাহকে মেনে নাও, আল্লাহর হুকুমটা মেনে নাও, নামাজটা পড়ো। ও আল্লাহ, পেয়ারা নবীর উপর অকাট্য অত্যাচার শুরু হয়ে গেল, স্টিম রোলার চালু হয়ে গেল, পেয়ারা নবীর শরীর দিয়ে তাজা তাজা রক্ত ঝরঝর করে ঝরে গেল। আল্লাহ ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি মক্কায় থাকবেন না, এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান গো রাসূল। এ মুসলমান, আজকে এই নামাজকে কায়েম করার জন্য, দিনকে কায়েম করার জন্য, দিনের জন্য, ইসলামের জন্য সাহাবারা মার গেলেন, বিবিকে বা করলেন। এমনকি প্যারা নবী, দয়ার নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন নিজের শরীর দিয়ে তাজা তাজা রক্ত ঝরিয়েছে। বলুন তো বাপ, কুচবিহারের কোন মানুষটা আছে ইসলামের জন্য এক ফোঁটা রক্ত দিয়েছে, ইসলামের জন্য রক্ত বের করেছে, সন্তানকে এতিম করে দিয়ে বিবিকে বা করে দিয়ে ইসলামের জন্য চলে গেছে? না বাবা না, আজকে কেন নামাজ পড়বো না, কেন আল্লাহর কোরআন আদায় করব না, কেন মসজিদ মুখী হব না, কেন দিন মুখী হব না? ও বাবা, আল্লাহ আপনাকে দুনিয়া জমিনে নামাজের জন্য বানিয়েছে, আল্লাহর হুকুম পালনের জন্য বানিয়েছে, অথচ সে মুসলমান আজ নামাজ পড়ে না।
নামাজ পড়ে। পেয়ারা নবী আল্লাহ বললেন, যাও, এই মক্কার জমিনে থাকতে হবে না। তিনি যাবেন, কাফের বেঈমানরা অত্যাচার শুরু করে দিল, যেতে দেবে না। নবীকে ঘেরাও করে নিয়েছে বাবা, গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়ামিনের শিখে মেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়াইয়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরূদ পড়িলে, ওই নবীর নামে দুরূদ পড়িলে আমি দুজুক নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনা। মুসলমান দরদি, পেয়ারা নবী মক্কা ছেড়ে মদিনার পথে চলে যাবে, কাফের বেঈমানরা যেতে দেবে না। আল্লাহ বলেন, নবী আপনি মক্কা ছেড়ে চলে যান, কিন্তু বাবা আল্লাহ যদি কাউকে দুনিয়া জমিনে বাঁচিয়ে রাখে, পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে মেরে দিতে পারে। পারে গো? জোরে বলুন। আর আল্লাহ তাকে মেরে দেবে, পৃথিবীর কারো ক্ষমতা নাই তাকে বাঁচিয়ে রাখতে পারে। এ বাবা, রসুলুল্লাহ যাবেন, কাফের বেঈমানরা নবীকে ঘেরাও করে রেখেছে, যেতে দিবে না। আল্লাহ বলেন, নবী গো, আপনি এক মুঠো বালি তুলুন। বালি বুঝেন না কি গো? বালি বুঝেন? ওগো রসুল, আপনি বালি তুলে তাশাহুদ পড়ে কাফেরদের মাথায় ছিটিয়ে দিবেন, আর কাফেরদের চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আর আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বললেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবী গো, আপনি কোন রকম কোনো টেনশন করবেন না। ওগো রাসূলুল্লাহ, আমি আপনাকে যেতে বলেছি, আপনি চলে যাবেন, কোন কাফের বেঈমান আপনাকে আটকাইতে পারবে না। ও মুসলমান, পেয়ারা নবী দয়াল নবী চলে গেলেন আল্লাহ আবু বকরের কাছে। আবু বকরকে গিয়ে বলেন, আবু বকর, চলো চলো মক্কা ছেড়ে মদিনার পথে যেতে হবে। রাসূলুল্লাহ আস্তে করে ডাক দিলেন, আর কাপ হযরতে আবু বকর সঙ্গে সঙ্গে বলে, লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ বললেন, আবু বকর তুমি ঘুমাও নাই? সঙ্গে সঙ্গে সারা হযরতে আবু বকর সিদ্দিক রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার পায়ের তলে আমার জীবনটা কুরবানি হয়ে যাক, আমার মা বাবা আপনার পায়ের তলে কুরবানি হয়ে যাক গো নবী। আপনি যেদিন থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে, আমি আবু বকর একটা মিনিটের জন্য বিছানায় ঘুমাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? এ বাবা, মহব্বত কাকে বলে, ভালোবাসা কাকে বলে? নবীর জন্য জান দেওয়ার জন্যে সাহাবারা প্রস্তুত ছিল কি ছিল না? জোরে বলুন, জোরে বলুন। এ মুসলমান, নবীর মহব্বত, মুসলমান যতদিন থাকবে নবীর মহব্বত ততদিন থাকবে। পৃথিবীর কেউ বন্ধ করতে পারবে? এই কিছুদিন আগে আমাদের ভারতবর্ষের একটা রাজ্য আছে বাবা, যেখানে জঙ্গল রাজ চলে, সে জায়গাটার নাম কি? উত্তরপ্রদেশ। যোগী আদিত্যনাথ নারায়ণ টাকলু বাবু, হ্যাঁ, সেইখানে এ বাবা কিছুদিন আগে ঘটনা হলো না, I love Mohammad. আর মানে কি? I love Mohammad মানে কি গো? আরে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এটা ইংলিশে বলে I love Mohammad. এটা তো এখন ইংলিশে বলছে বাবা। আল্লাহ তো কোরআনে আজ থেকে 1450 বছর আগেই বলে দিয়েছে, দিয়েছে না দেয় নেই? হ্যাঁ বলেছে, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। নবী গো, আপনি তাদেরকে বলে দিন, বলে দিন গো রাসূল, তারা যদি আপনাকে পেতে, তারা যদি আমাকে পেতে চায়, তারা যেন আপনাকে অনুসরণ করে, মহব্বত করে, ভালোবাসে। ওগো রাসূল, যদি আপনাকে মহব্বত অনুসরণ করতে পারে, আমি আল্লাহকে তারা পেয়ে গেল, আর আমি আল্লাহকে যদি পেয়ে যাই, আমি তাদের জন্য জাহান্নাম হারাম করে দেব। মুসলমান দরদি, এই আল্লাহর কোরআন বলে দিয়েছেন, হাদিসের বায়ান শুনালেন, রাসূলুল্লাহ বলে গেছেন, আল্লাহি লা ইউমিনু আহাদুকুম, আল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলুল্লাহ বলে গেলেন, অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকে, সন্তানাদি বিবি বাচ্চা থেকে, নিজের সম্পদ থেকে আল্লাহ তার রাসূলকে বেশি না ভালোবাসবে। আমি বলবো মুসলমান, পৃথিবীর জমিনে যতদিন থাকবো নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে বেশি ভালোবাসবো। একবার হাতটা উঁচু করে বলি ইনশাল্লাহ। অনেকে তুলেনি বাবা, ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না। কি গো এ বাবা, যে হাতটা তুলে দিল সে জিতলো, আর যে তুললো না কি হলো? জোরে বলুন, কি বলেন আপনারা? হেরে গেল বলেন তো নাকি? হ্যাঁ, একটু আমাকে উপভোগ করবেন, কেননা আমি তো আপনাদের এলাকায় নতুন মানুষ, আপনাদের ভাষা তো আমি জানিনি। আর কষ্ট হলে একটু বলে দিবেন, আমি তাহলে ঘুরিয়ে নিব। কিন্তু ভাবছি আমার শোনা না, ও মুসলমান, অনেকে হাত উঠায়নি, ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না। কিন্তু বাবা, এই গ্রামটার নাম কি গো? বাতরিগাছা। এই গ্রামের মানুষ কিন্তু বড় চালাক বাপ। বদনা বোঝেন তো? বদনা লুটা না কি বলেন আপনারা? বদনা। বদনাই করিয়ে পানি নিয়ে মাঠে গেছে বাপ, কি করতে? পায়খানা করতে। তো পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা বাবা ফুটু সব পানি পড়ে গেছে। বলছে হ্যাঁ রে, কালকে মুর্শিদাবাদ থেকে আজিজুল হক এলো, তাই ঠকাইতে পারলো না, আরে বদনার পানি তুই ঠকিয়ে ফেললি, তুই দাঁড়া কালকে কি করে ঠকাইস আমি দেখবো। ও আবার তারপরের দিন বদনাই করে পানি নিয়ে যে বলছে আজকে আগে পানি খরচ করবো, তারপরে পায়খানা ফিরবো, তুই দেখি কি করে ঠকাস। এ বাবা আজ ঠকলো না দিল।
আজ হেরে গেল কিনা? হ্যাঁ, তোরা মনে করছে বাবজি কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। এ মুসলমান গো, সকলের সঙ্গে চালাকি চলবে, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। আজ আমি আপনাদেরকে বলে দিই বাবা, ইসলামকে, কোরআনকে, নবীকে শেষ করে দেওয়ার জন্যে, কোরআনকে মিটিয়ে দেওয়ার জন্যে, ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্যে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা চেষ্টা করেছিল। তারা যখন পারেনি, এই যুগের বেঈমানরা হাজার চেষ্টা করলো ইসলামকে মিটাতে পারবে না। আর একবার হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। কোরআন খুলুন, আল্লাহ কোরআনে বলে দিয়েছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসুবুন। কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে, হাতকে জিজ্ঞাসা করে বলবে, হাত বল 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 বল, কোন কাজে ব্যয় করেছিল? হাত বলবে, মাওলা, ওই ভাতগাছি মাদ্রাসার জলসায় বক্তা আজিজুল বলেছিল, বলে হুজুর কে আল্লাহ দিনকে বাঁচানে ওয়ালা, ইসলামকে বাঁচানে ওয়ালা, কোরআনকে বাঁচানে ওয়ালা, ইসলামের পক্ষে কারা হাতটা তুলো, এই হাতের কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, কেন হাত তুলবো না? আমরা সকলেই জানে ইসলামের জন্য, কোরআনের জন্য, দিনের জন্য সাহাবারা নিজের বিবিদেরকে ব্যয় করে দিলেন, সন্তানকে এতিম করে দিলেন। একজন সাহাবা যার নাম হলো আব্দুল উজ্জা, সকলেই জানে, ছোটবেলায় বাপ চলে গিয়েছিল, মায়ের কাছে মানুষ, মা অন্য জনার সঙ্গে বিবাহ হয়ে বসা। হঠাৎ একদিন বললেন, চাচা, 20 বছরের তরুণ যুবক, বলে চাচা গো, বলে আল্লাহর কোরআন কেমন? বলে ভালো। নবী মুহাম্মদ কেমন? বলে ভালো। বলে চাচা যদি ভালোই হয়, গাড়ি বাড়ি সব ছেড়ে দিয়ে আল্লাহ তার রসুলকে মেনে নিয়ে মুসলমান হয়ে যা।
চাচা বলে না, ভালোই বলেছে, বলে মুসলমান হব না। বলে চাচা আপনি যখন হবেন না, আমি আপনার সামনে পড়ে দিলাম কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা যখন পড়া, চাচা ডাক দিয়ে বলে, বেটা ভাতিজা শোনো শোনো, বাড়ি ছেড়তে হবে রাজি, গাড়ি ছাড়তে হবে রাজি, জমি ছাড়তে হবে বলে রাজি, পরনের পোশাকটা কার টাকায় কিনেছো? বলে চাচা তোমার। খোলো। 20 বছরের তরুণ যুবক নওজোয়ান সমস্ত পোশাক খুলে দিল, উলঙ্গা হয়ে গেল। মায়ের কাছে কম্বল চেয়ে নিয়ে রসুলের কাছে গেলেন। রসুল্লাহ দেখে বুঝতে পারলেন ছেলেটা বিপর্যয়। বলে ও বাবা, কি পরিচয়, কি নাম, কিসের তোমার কথা বলো? বলে নবী গো, ইসলামের জন্য, কোরআনের জন্য, আপনাকে মহাব্বত করার জন্য বাড়ি গাড়ি সব ছেড়েছি, এমনকি পরনের পোশাক পর্যন্ত ছেড়ে দিয়েছি। রসুল গো, মায়ের ছেঁড়া কম্বলটুকুন আপনার দরবারে এনেছি। রসুল্লাহ বললে, ও সাহাবা, একে কলমা পড়িয়ে কোরআন পড়ে কোরআন শিখাতে শুরু করে দাও। হযরত আব্দুল উজ্জা কোরআন পড়তে শুরু করে দিয়েছে। এত জোরে কোরআন পড়ে, এত জোরে কোরআন পড়ে। আল্লাহ নবীর সাহাবারা বলেন, নবী গো, আপনার সাহাবা এত জোরে কোরআন পড়ে, আমাদের বড় ডিস্টার্ব হয়ে যায়। নবী বলেন, ও সাহাবা, কোরআন পড়তে দাও। কোরআনের জন্য জমি গাড়ি বাড়ি সমস্ত সব কিছু ত্যাগ করেছে, তাকে কোরআন পড়তে দাও। এই কথা যখন বলা, ইতিমধ্যে যাহাদের দামামা বেজে গেল। রসুল্লাহ বললেন, কে আছো? দিনকে বাঁচাবা, ইসলামকে বাঁচাবা, কোরআনকে বাঁচাবা। সমস্ত সাহাবারা যার কাছে যা ছিল নবীর দরবারে হাজির করে দিলেন। মহিলারা পর্যন্ত গলার গার, নাকের ফুল, কানের দুল, হাতের বালা পর্যন্ত দিয়ে দিলেন। এমনকি একজন বাচ্চা, 2 বছরের বাচ্চাকে মা নিয়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দিনের জন্য ডাকলেন, খোদার কসম আমি বাড়ি চলে গেলাম, আমি বাড়িতে দেওয়ার মতন কোনো জিনিস নাই। নবী গো, আমি এই 2 বছরের বাচ্চাকে এনেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কলিজার সন্তানটাকে যাদের ময়দানে নিয়ে চলে যান। মুসলমান, এটা আমার বলার উদ্দেশ্য হলো, আজকে বিবিকে বা করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, রক্ত দিতে হবে না, আজকে গাড়ি বাড়ি ছাড়তে হবে না। আজকে বেঈমানরা একদিকে মসজিদ ভেঙে দেয়, কোরআনকে পুড়িয়ে দেয়, আর একদিকে মাদ্রাসা ভেঙে দেয়। আমরা বলবো বেঈমান, তোরা একদিকে মসজিদ মাদ্রাসা কোরআন পড়াবি, আর আমরা মুসলমানরা রক্ত দিয়ে তৈরি করব। বলেন ইনশাআল্লাহ, যারা বলেন ইনশাআল্লাহ, একবার হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। তাই মুসলমান দরদি, লম্বা চওড়া বয়ান নয় বাবা, তাই এটা মাদ্রাসার উন্নতি করবে জালসা, এই মাদ্রাসাকে কোরআনকে বাঁচানোর জন্য। এই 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 এরা তো লোক ভালো লাগে, প্রসাব বলছে এখানে বসুন, প্রসাব ধরে রাখো, যাও। এখনকার যুবকরা এই পোশাক ফিরে আসলো আবার গেল, এই এলো আর গেল, সব মোবাইলে গেল, ঠিক না বাড়ি জোরে বলুন। রাত্রি 12টা 1টা 3টে পর্যন্ত টিপছে ফ্রি ফায়ার। আপনাদের দিকে খেলে না পাবজি গেম? ও বাবা, 12টা 1টা পর্যন্ত চলছে, আর বেলা 8টা পর্যন্ত 9টা পর্যন্ত ঘুমাচ্ছে, ঠিক না বেটি জোরে বলুন। আপনাদের দিকে ঘুমায় না নাকি? ঘুমায়? এ বাবা, আল্লাহু আকবার, ফজর তো নামাজ তো নাই। কোরআন বলেছে সালাতু খায়রুম মিনান নাওম, তার মানে হলো তোমাদের ঘুমের থেকে নমাজ উত্তম। আর আমরা উল্টো বায়ান করে বলি, না না, আমাদের নমাজের থেকে ঘুম উত্তম, ঘুম ভালো, কি তাই তো নাকি? কথা বলেন। আজান হয়ে গেলে জঙ্গলের পশু পাখি মাছ গরু ছাগল ভেড়া মুরগি উট দুম্বা কেউ ঘুমায় না, আর সৃষ্টির সেরা জীব মানুষ বেলা 9টা পর্যন্ত উঠে না। কি বুঝেন আপনারা বলুন, আছে না নাই? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, এমন তো হতে পারে জোহরে জানাজা। হতে পারে না? এই কথা বলে না কেন? হতে পারে কি না? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা মানুষ, জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন পার্থক্য হয় নামাজের হালতে মানুষ সালাতের হালতে। এই নামাজ কভু করে না কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। ও মুসলমান, কখন চলে যাব, জীবনের কোনো দাম নাই, জীবনের কোনো মূল্য নাই। তাই যতদিন দুনিয়ার জমিনে বেঁচে আছি বাবা, আল্লাহর কোরআনের খিদমত করে যায়, কোরআন সাক্ষী দিয়ে জান্নাতে নিয়ে যাবে, কবরে জায়গা হবে। তাই আজ কোরআনকে নিয়ে গোটা পৃথিবী তোলপাড়, মুসলমানদের কোরআনকে মিটিয়ে দিতে চায়। আমি বলবো কোরআন আছে, ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো বেঈমান শেষ করতে পারবে না। তাই এই কোরআনকে বাঁচানোর জন্য, এই কোরআনকে জিন্দা করার জন্য আমি কুচবিহারের মাটিতে হাত পেতে দিব বাবা। আমি আজিজুল হক মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি বাবা। সারা পশ্চিম বাংলা নাই, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশের মাটিতে লক্ষ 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 টাকা করে আমি চাই রে বাবা। আজ আমি বলবো বাপ, কোরআনের প্রেমিক কারা, কোরআনকে মহাব্বত করেন কারা, কোরআনকে ভালোবাসেন কারা, কোরআনের খিদমতের জন্য আমি আপনাদেরকে সর্বপ্রথম তকবীর দিব। এতগুলা মানুষের সর্বপ্রথম হাতটা উঁচু করে দিয়ে বলবেন, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, ওগো হুজুর, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। আমি আপনাদেরকে একবার তকবীর দিব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে একজন সরদি বাবজি আল্লাহর প্রেমিক বান্দা কোরআনের মহাব্বতে ভালোবেসে সর্বপ্রথম 1 লক্ষ টাকার দাতা দেখতে চাই ইনশাআল্লাহ। আমি একবার তকবীর দিয়ে বলি, নারে তাকবীর।
আল্লাহু আকবার।